চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
খবরের জেরে কার্তিক ভল্লা পেলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাঠানো সাহায্য অর্থ। Murshidabad এর বড়ঞার তিলডাঙ্গা গ্রামের কার্তিক ভল্লা পেলেন শীতবস্ত্র, খাদ্য সামগ্রী থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাঠানো নগদ অর্থ। কার্তিক ভল্লার জীবনের করুণ কাহিনী, দুটি কিডনি বিকল অবস্থায়, কোনো রকমে কোনো ক্রমে চলে সংসার। আর এই সাহায্য পেয়ে খুশি প্রকাশ করেছে গোটা পরিবার।
370, 91 370, 91 300। বেশ, ঠিক আছে, থাকেন, আমি আরো কাজ আছে, বেরিয়ে যাব, বুঝলেন? কোনো অসুবিধা হলে আমাকে ফোন করেন। আমি একটা কথা বলি, আমি বলি, আপনি আমাদের এমপি রয়েছেন, এমপিকে একটা নাই ঘর হবে আর আপনি নিঃসন্দেহে থাকুন। আমি বলছি ঘর হবে, ইনকোয়ারি হবে, আমি বলছি খামটা রাখেন।
4 দিন জল হয় নাই, চারটে।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো, এসো এসো এসো।
আপনাদেরকে জানাইছিলাম, আমি ঘর পাই নাই। আমার খুব মানুষটার খুব অসুখ, কিডনির অসুখ দিয়ে আমি আপনাদেরকে জানাইছিলাম। ধন্যবাদ। তা আমি আজকে আপনাদের সাহায্য পেয়েছি, চাল ডাল দিয়ে দিয়েছে, একটু কম্বল দিয়েছে, তা
আর অর্থ কি দিয়েছে? টাকা?
হ্যাঁ, টাকা অর্থখানিক কিছু দিয়েছে।
কি হলো?
ঘরের বিষয়ে আমি ঘর পাই নাই, আপনাদেরকে জানাইছিলাম, তা সেই সাহায্যটা আজকে পেয়েছি। আপনারা যা হয় করেন।
ঘরটা দিন।
হ্যাঁ, আমাদেরকে একটু ঘরটা দিয়েন। কাঁচা বাড়ি।
ধন্যবাদ জানাই আপনাকে। আর আমার কিছু সাহায্য আজকে মালুম বাবু দিয়ে গেল তৃণমূলের তরফ থেকে। দুটো কিডনি আমার নষ্ট হয়ে গেছে, আমি দেখাচ্ছি বর্ধমানে, ডায়ালিসিস চলছে আমার। ঘরের ব্যাপার, আর ঘর নাই আমার, খড়ের চাল। মালুম বাবু একটা তিরপল দিয়ে সাহায্য করেছিল, সেইটা আপাতত চাপাইছি। আজকে সাহায্য পেয়েছি, আজকে সাহায্য পেয়েছি, সে চাল পেয়েছি, কম্বল পেয়েছি।
আচ্ছা।
তারপরে কিছু অর্থ পেরেছি, আর কিছু টাকা পেয়েছি।
আচ্ছা।
হ্যাঁ, অভিষেক বাবু দিয়েছে।
আজকে এই সাউড়া অঞ্চলের আন্ডারে এই তিলডাঙ্গা গ্রামে কার্তিক ভোল্লা নামে, তিনি আমাদের দলের একজন সহকর্মী বটে। দীর্ঘদিন আমি তিনাকে দেখেছি অনেক কর্মসূচিতে। আজকে ওনার দুটি কিডনি দুটিই নষ্ট হয়ে গেছে, তো ডায়ালিসিস চলছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে স্বাস্থ্যসাথীর কার্ড, সেই কার্ডের মাধ্যমে ওনার বর্ধমানে ডায়ালিসিস চলছে। দুটি কিডনি ওনার নষ্ট হয়ে গেছেন এবং অতি দরিদ্র সীমার মধ্যে বসবাস করে। এই যে বাড়ি দেখছেন, এই কাঁচা বাড়ি, এই বাড়ির অবস্থা। তো আজকে তাকে আমরা আমাদের তরফ থেকে, আমাদের দলের তরফ থেকে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে তাকে কিছু আর্থিক সহযোগিতা এবং তার বাড়ির কিছু কম্বল থেকে শুরু করে কিছু সরঞ্জাম যেটুকু পারলাম আর্থিক প্রয়াস হিসাবে সেটুকু আমরা মানুষের পাশে দাঁড়াই। কারণ আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সবসময় বলে থাকে যে মানুষের কাজ করতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে। তো আমরা সবসময় আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ফলো করি, উনি যে বার্তা দেয় সেইভাবেই আমরা মানুষের পাশে দাঁড়াই। আজও ঠিক আপনারা দেখতে পেলেন এই যে বাড়ির যে অবস্থা দেখছেন, কাঁচা বাড়ি। আমরা জানি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলেছেন যে বাংলায় যারা দরিদ্র সীমার মধ্যে বসবাস করে, যাদের মাথার ওপরে পাকা ছাদ নেই, তাদের মাথার ওপরে পাকা ছাদ করার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই ব্যবস্থা করেছেন। সে কাজও শুরু হয়েছেন ইতিমধ্যেই, আর কিছুদিনের মধ্যে হয়তো সকলের অ্যাকাউন্টে সে টাকাও ঢুকবে। আমরা আজকে এখানে কথা দিয়ে যাচ্ছি, আমরা সরাসরি এই বিষয়টা নিয়ে আমরা লোকাল যিনি বিডিও সাহেব রয়েছেন ওনার সাথে কথা বলবো এবং সরাসরি আমরা আমাদের দলের সাথে কথা বলবো। কারণ এই ব্যক্তি হচ্ছে উপযুক্ত, বাড়ি পাওয়ার উপযুক্ত ব্যক্তি এবং ওনার যে শারীরিক যে অসুস্থতা, যে দীর্ঘ সময় থেকে উনি ভুক্তভোগী, আমরাও চাই আমাদের দলের তরফ থেকে ওনার যেটা কিডনির জন্যে, যেহেতু কিডনি নষ্ট হয়ে গেছে, তার জন্য যদি কোনো সহযোগিতা আরও করা যায় সেটা আমরা আমাদের দলের যেনারা ঊর্ধ্বতম কর্তৃপক্ষ রয়েছেন, আমাদের নেতৃত্ব রয়েছেন, তাদের সাথে আমরা কথা বলে এই পরিবারের পাশে আগামী দিনেও আমরা দাঁড়াবো এবং থাকবো।